আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মাদারীপুরের কালকিনিতে দুই গ্রুপের সংঘর্ষ চলছে। এ ঘটনায় এক ইউপি সদস্যকে কুপিয়ে হত্যা করা হয়েছে। শুক্রবার ২৭শে ডিসেম্বর সকালে সংঘর্ষের সূত্রপাত হয়, যা এখনও চলমান। নিহতের নাম আক্তার শিকদার। তিনি বাঁশগাড়ী ইউনিয়ন পরিষদের সদস্য ছিলেন। জানা গেছে, সংঘর্ষের সময় কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হন। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছেছেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
সদস্যদের নিয়ে পলাতক থাকার পর এই বাড়িতে আসেন। এই বাড়িতে আসার পর আজ ভোরে এই ভয়াবহ হামলার ঘটনা ঘটে এবং কি ধরনের ভয়াবহ ঘটনা ঘটতে পারে এটি কিন্তু একটি নিদর্শন হিসাবে থাকতে পারে। এবং এ ব্যাপারে প্রশাসনের বা আইন শৃঙ্খলা বাহিনী হয়েছে, মনে হচ্ছে এটি যেন কোনো বড় ধরনের বিস্ফোরণ ঘটানো হয়েছে এই বাড়িঘরগুলোতে। বেশ কয়েকটি বাড়িঘর কিন্তু এখানে ভাঙচুর করা হয়েছে। রূপের বর্ণনা করা কঠিন এবং এ ধরনের হামলা অর্থাৎ গ্রাম্য দলাদলি বা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সুমন এবং আক্কাস শিকদারের যে সংঘর্ষ বা হামলার ঘটনা ঘটেছে, সে ঘটনায় আক্কাস শিকদার ও তার ছেলে নিহত এবং তার শিকদারের যেই সমর্থক বা তাদের যে বাড়িঘর এটি যেন একটি ধ্বংসস্তূপে পরিণত করে গেছে। তার এক সমর্থক নিহত, মোট তিনজন নিহত হয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখাবো যে আক্কাস, যে নিহত আক্কাস শিকদারের বাড়ি এবং তার যেই সমর্থক বা তার যে স্বজনরা রয়েছে, পরিবারের অন্যান্য সদস্যরা রয়েছে, সে সকল বাড়িঘর ঘিরে এমন শূন্যতা এই মুহূর্তে বিরাজ করছে। এই এলাকার কোনো ঘরেই কিন্তু আমরা কোনো মানুষকে আমরা দেখতে পাইনি। আমরা এই ঘটনায় আক্কাস ইউপি সদস্য আক্কাস শিকদার সহ তিনজন নিহত হয়েছে এবং আমরা দেখাচ্ছি যে কি পরিমাণ ধ্বংসস্তূপ তৈরি করা, পুড়িয়ে দেওয়া হয়েছে এবং মালামাল লুটপাট করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আপনার যে দেয়ালগুলো, বড় বড় যে দেয়ালগুলো রয়েছে, সেই দেয়াল গুরুত্বপূর্ণ যে মালামাল রয়েছে বা মূল্যবান যেই মালামাল রয়েছে, সেই মালামালগুলো আমরা দেখতে পাচ্ছি নিয়ে নেওয়া হয়েছে। এবং এই যে পক্ষ, এবং আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে প্রায় 4 মাস পর গত রাতে আক্কাস শিকদার তার পরিবারের শেয়ালগুলো ভেঙে চুরে একেবারে ফেলানো হয়েছে, মালামাল লুটপাট করা হয়েছে। সব মিলিয়ে একটি ধ্বংসস্তূপের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এখন আক্কাস শিকদার যোগের ঘটনা আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে ভয়াবহ হামলা, সেই ভয়াবহ হামলায় যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, তিনটি প্রাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম বাড়িঘর কোপানো হয়েছে, বাড়িঘর শুধু কুপিয়েই রাখা হয়নি, সেগুলো থেকে মালামাল হলো এবং তিন তিনটি প্রাণী শুধু নয়, এদের যে বাড়িঘর একেবারে দুমড়ে মুচড়ে দেওয়া হয়েছে। বেশ কয়েকটি ঘরে কিন্তু আমরা অগ্নিসংযোগ পরিস্থিতি, এটি দেখলে যে কেউ আঁতকে উঠবে। শুধুমাত্র কিন্তু এই হামলার ঘটনায় ঘটেনি, এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এই এলাকাটি কিন্তু দেখাচ্ছি বাড়িগুলো আসলে কি ধরনের আক্রান্ত করা হয়েছে। এটি কিন্তু আপনারা চোখে না দেখলে বা ভিডিওতে না দেখলে কিন্তু এই ধ্বংসস্তূপ কাছ থেকে কিন্তু বিশেষ অভিযান বা বড় ধরনের অভিযান তিন তিনটি প্রাণ কেড়ে।